তো বন্ধুরা, শরীরটা খুব খারাপ, প্রচন্ড পরিমাণে সারাদিন জ্বর আছে শরীরে, তাই ভিডিও টিডিও কিছু করতে পারছি না। তোমাদের ছোট্ট একটি আপডেট দেওয়ার জন্য এক মিনিটের একটা ভিডিও করছি। তো কালকে থেকে জ্বর, কালকে থেকে জ্বর, আজকে সারাদিন সকালে ওষুধ খেয়েছি, একবার কমেছিল, তারপরে থেকে আর কমেনি, আছে সারাদিন। তো চলো, আজকে বেশি কথা বলতে পারছি না, কথা বলছি কথা স্পষ্ট হচ্ছে না। তো আজকে এই ছোট্ট একটি ব্লগ দিচ্ছি, দেখতে থাকো। ওষুধ খাচ্ছি কিন্তু জ্বরটা কমছে না। জানি না তোমরা আমার কথা বুঝতে পারবে কি না, একটু কষ্ট করে নিও। চলো, এখন আমার গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর আছে আর প্রচন্ড ঠান্ডা লাগছে। চলো বাই।